আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় দু হাজার পঁচিশ সালের জন্য ছুটির তালিকা এবং শিক্ষাপঞ্জি প্রকাশ করেছে। এই প্রজ্ঞাপনটি থেকে আমরা জেনে যাব খুব সহজেই দু হাজার পঁচিশ সালে কোন কোন দিন স্কুল বন্ধ থাকবে, কোন কোন দিন খোলা থাকবে। শুরুতেই বলে নিচ্ছি, অনেকেই প্রশ্ন করছিলেন যে দু হাজার পঁচিশ সালের শনিবারে স্কুল খোলা থাকবে না বন্ধ থাকবে। অনেকেই এটি বিভিন্ন পত্রিকার কাটিং দেখিয়ে বলছিলেন যে শনিবারে নাকি স্কুল খোলা থাকবে। এটি একটি মিথ্যা বা গুজব ছিল। মূল সত্য হচ্ছে দু হাজার পঁচিশ সালেও শুক্র এবং শনিবার এই দুই দিন সাপ্তাহিক বন্ধ থাকবে। তো চলুন সম্পূর্ণ প্রজ্ঞাপনটি দেখি। প্রথমে আমরা যে ছুটিটি পাচ্ছি সেটি হচ্ছে শবে মিরাজের আঠাশ জানুয়ারি, এটি স্কুল বন্ধ থাকবে। আর বাংলা তারিখ হিসেব করলে চোদ্দোই মাঘ চোদ্দোশো একত্রিশ, একদিনের জন্য আঠাশ জানুয়ারিতে স্কুল বন্ধ থাকবে। তারপরে যে ছুটি রয়েছে শ্রী শ্রী সরস্বতী পূজা তিন ফেব্রুয়ারি, এটি একদিনের জন্য বিশ মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা তারিখে, এটি হচ্ছে সোমবার। তারপরে মাঘী পূর্ণিমা এগারোই ফেব্রুয়ারি, এটি পড়বে মঙ্গলবারে এবং বন্ধ থাকবে স্কুল একদিনের জন্য। শবে বরাত পনেরোই ফেব্রুয়ারি, এটি পড়বে হচ্ছে শনিবারে, দোসরা ফাল্গুন বাংলায়। শূন্য শূন্য মানে হচ্ছে শনিবারে এমনিতেই স্কুল বন্ধ, তার মধ্যে শবে বরাত পড়ছে শনিবারে, এই জন্য এখানে শূন্য শূন্য দিন দেখিয়েছে। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি পড়েছে শুক্রবার একুশে ফেব্রুয়ারি শুক্রবার, এটিও স্কুল স্বাভাবিকভাবেই বন্ধ থাকে শুক্রবারে, সেজন্য এটিকে শূন্য দিন দেখিয়েছে। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবারে, আর এটি বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, বন্ধ থাকবে একদিনের জন্য। তারপরে পবিত্র রমজান শুভ দোলযাত্রা চোদ্দোই মার্চ, স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ, জুমাতুল বিদা আঠাশে মার্চ, শবে কদর আঠাশে মার্চ, ঈদুল ফিতর একত্রিশে মার্চ। এখানে মোট আঠাশ দিন বন্ধ থাকবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে, আর এটি হবে রবিবার দোসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে আট এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত স্কুল একটি লম্বা সময়ের জন্য বিরতি থাকবে। তারপরে বৈশাখী বারোই এপ্রিল, আট এপ্রিলের পরে বারো তারিখ আবার বন্ধ। বৈশাখী এটি একটি অনুষ্ঠান ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য, উনত্রিশ চৈত্র বাংলা তারিখ, এবং এটি যেহেতু শনিবারে পড়েছে, শনিবার এমনিতেই বন্ধ, তাই এখানে শূন্য দিন দেখিয়েছে। নববর্ষ চোদ্দোই এপ্রিল, এটি পয়লা বৈশাখ বাংলায়, একদিন বন্ধ থাকবে, কারণ দিনটি হচ্ছে সোমবার। ইস্টার সানডে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, এটি রবিবারে পড়েছে, আর দিনটি হচ্ছে এখানে একদিন বন্ধ থাকবে বাংলা সাত বৈশাখ চোদ্দোশো বত্রিশ, বাংলা আঠারো বৈশাখ চোদ্দোশো বত্রিশ একদিনের জন্য বন্ধ থাকবে। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার জন্য এগারোই মে, আর দিনটি হচ্ছে রবিবার, বন্ধ থাকবে একদিনের জন্য।
পবিত্র ঈদুল আজহা সাতই জুন এবং গ্রীষ্মকালীন অবকাশ একই সাথে দুটির জন্য বন্ধ থাকবে মোট পনেরো দিনের জন্য। স্কুল বন্ধ থাকবে পয়লা জুন দু হাজার পঁচিশ রবিবার থেকে উনিশ জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। আশুরা ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার, এটি একদিনের জন্য বন্ধ থাকবে। শুভ জন্মাষ্টমী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার, যেহেতু শনিবার তাই শূন্য দিন দেখিয়েছে। আর বাংলা মাস হিসেবে পয়লা ভাদ্র চোদ্দোশো বত্রিশ। দেখুন এখানে পনেরোই আগস্ট বিগত পনেরো বছর ধরে আমরা জাতীয় শোক দিবস পালন করেছি, এবার কিন্তু শোক দিবসের পনেরোই আগস্টের দিবসটি বাদ দিয়েছে। আখিরি চাহার সোমবার বিশ আগস্ট দু হাজার পঁচিশ বুধবার, এটি একদিনের জন্য স্কুল বন্ধ থাকবে। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ সেপ্টেম্বর শুক্রবার, তাই এখানে শূন্য দিন দেখিয়েছে, একদিনের জন্য স্কুল বন্ধ। তারপরে দুর্গাপূজা বিজয়া দশমী দুই অক্টোবর, ফাতেহাই ইয়াজদাহম চার অক্টোবর, প্রবারণা পূর্ণিমা পাঁচ অক্টোবর, শ্রী শ্রী লক্ষ্মী পূজা ছয় অক্টোবর। এই সব মিলে আট দিনের জন্য স্কুল বন্ধ থাকবে আঠাশ সেপ্টেম্বর রবিবার থেকে সাত অক্টোবর মঙ্গলবার পর্যন্ত। শ্রী শ্রী শ্যামা পূজা বিশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এখানে একদিনের জন্য স্কুল বন্ধ থাকবে। শীতকালীন অবকাশ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন পঁচিশ ডিসেম্বর, এই সব কিছু মিলে অর্থাৎ এগারো দিনের জন্য স্কুল বন্ধ থাকবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। এছাড়াও প্রতিষ্ঠান প্রধানের সংরক্ষিত ছুটি থাকবে তিন দিন। সব মিলে সাপ্তাহিক ছুটি ব্যতীত স্কুল বন্ধ থাকবে ছিয়াত্তর দিন, প্রায় দুই মাস ষোলো দিন স্কুল বন্ধ থাকবে। এখানে স্টার দেওয়া কিছু চিহ্ন রয়েছে যেগুলি যে তারিখগুলি, অর্থাৎ আমরা যদি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, বুদ্ধ পূর্ণিমা, পবিত্র ঈদুল আজহা, তারপরে পবিত্র রমজান, শবে বরাত, মাঘী পূর্ণিমা, এই সমস্ত দিনগুলি মূলত চাঁদ দেখার উপর নির্ভরশীল থাকবে। এবার আমরা যদি চিন্তা করি যে দু হাজার পঁচিশ সালের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি কি দেওয়া হয়েছে, এখানে অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা হবে চব্বিশ জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে দশ জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত, মোট বারো দিন। আর ফলাফল প্রকাশ করতে হবে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ রবিবার। নির্বাচনী পরীক্ষা হবে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে তিন নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত, পরীক্ষা থাকবে বারো দিন। দশ নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। ষোলোই অক্টোবরের পরীক্ষার ফলাফল দিতে হবে দশ নভেম্বর। অবশ্য তিন নভেম্বর পরীক্ষা শেষ হবে, রেজাল্ট তৈরির জন্য সাত দিন সময় থাকবে হাতে। বার্ষিক পরীক্ষার জন্য সময় বরাদ্দ করা হয়েছে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার থেকে সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। মোট বারো দিন ধরে পরীক্ষা চলবে। এই পরীক্ষার ফলাফল দিতে হবে ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবারে। এ ছিল মোটামুটি পরীক্ষাগুলির জন্য। আরও কিছু নিয়ম নীতিমালা আছে, আমি একটু পড়ে দেখতে চাই কি আছে, আপনারা আমার সাথে দেখতে থাকুন। শিক্ষাবর্ষ হবে পয়লা জানুয়ারি একত্রিশ ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। এগুলো আসলে সব কিছুই মানে উপরের নিয়মগুলি একটু বিস্তারিত বিবরণ দিয়েছে, যেমন প্রতি পরীক্ষার সময় বারো কর্মদিবসের বেশি হবে না, এটা উপরের তারিখ দেওয়া আছে, সুতরাং নতুন করে তৈরি করার কোনো কিছু নেই। সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে ছিয়াত্তর দিন। এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, আমরা জেনে গেছি ইতিমধ্যেই। পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরীক্ষার যে নির্ধারিত তারিখ সেটি পরিবর্তন করা যাবে না। তবে বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তারপরে পরে যে বিষয়গুলি আছে, কোন সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয় ছুটি দেওয়া যাবে না, আগে আমরা যেমনটা দেখতাম। সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না। অনেক সময় এরকম দেখা যায় যে একজন বিখ্যাত ব্যক্তি বা স্থানীয় এমপি বা মন্ত্রী পর্যায়ের কেউ আসলে শিক্ষার্থীদের রাস্তায় দাঁড়িয়ে কিছু হাতে পতাকা দিয়ে এভাবে হাতে ধুলায় সংবর্ধনা দেওয়া হয়। এই জিনিস বন্ধ করে দিতে বলা হয়েছে। ইতিমধ্যে এগুলি বেশ ব্যাপক সমালোচিত হয়েছে। যাই হোক, পরে যেটি রয়েছে আর নিয়মকানুন, ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় বিদ্যালয় খোলা রাখতে হবে। এসএসসি পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র ব্যতীত বিদ্যালয়সমূহে যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। এই ছিল। আর এখানে একটা বিষয় আছে, একুশ ফেব্রুয়ারি ছাব্বিশে মার্চ বাংলা নববর্ষ ষোলোই ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় বিদ্যালয়ে উদযাপন করতে হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব রহিমা আক্তার। এই ছিল ছুটির দিন। তো আপনারা যারা যারা বিভিন্ন পরিকল্পনার প্রস্তুতি নিচ্ছেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে আগামী বছরের জন্য আমরা এই রুটিন, এই শিক্ষা পরিকল্পনা দেখে আমরা আমাদের পরিকল্পনা গ্রহণ করতে পারবো। কেমন লাগলো দুই হাজার পঁচিশ সালের শিক্ষাপঞ্জি সেটি কমেন্টস করতে ভুলবেন না। সাথে থাকবেন my classroom এর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।